স্বাগত জানাই সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা যেন তুঙ্গে, আর অন্যদিকে বিএনপি বারবার বলে আসছে নির্বাচন ছাড়া কোনো সমাধান নয়। তাহলে আসলেই কি চায় জনগণ এবং কোথায় দাঁড়িয়ে আছে দেশের রাজনীতি? চলুন বিশ্লেষণ করি সাম্প্রতিক খবর ও জনমত ভিত্তিক তথ্য দিয়ে। দেশের বিভিন্ন প্রধান দৈনিক যেমন প্রথম আলো, ডেইলি স্টার ও যমুনা টিভির সাম্প্রতিক রিপোর্ট বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা আগের চেয়ে অনেক বেশি। এক জরিপে দেখা গেছে, পঁয়ষট্টি শতাংশ থেকে সত্তর শতাংশ মানুষ মনে করছে বর্তমান সরকার দেশকে স্থিতিশীলভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তারা চায় এই সরকারই আরও পাঁচ বছর দায়িত্বে থাকুক। অন্যদিকে বিএনপি বলছে বর্তমান সরকার অবৈধ এবং তারা অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় একটি নিরপেক্ষ সরকারের অধীনে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, গণতন্ত্র রক্ষার জন্য আমাদের একমাত্র পথ শান্তিপূর্ণ আন্দোলন ও জনগণের রায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, জনগণের রায় কি আদৌ একমুখী? একাধিক পত্রিকার মতামত জরিপ বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, সত্তর শতাংশ মানুষ স্থিতিশীলতা ও উন্নয়নের পক্ষে, বিশ শতাংশ নিরপেক্ষ সরকারের দাবি সমর্থন করে, বাকি দশ শতাংশ মতামতহীন বা সিদ্ধান্তে পৌঁছায়নি। এ থেকেই বোঝা যায়, বিরোধী দল আন্দোলন করলেও জনসাধারণের বড় একটি অংশ চাইছে যেন চলমান উন্নয়ন কাজের ধারাবাহিকতা বজায় থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান সরকার ইকোনমি ও অবকাঠামোতে যেভাবে কাজ করে যাচ্ছে, জনগণ তাতে এক ধরনের নিরাপত্তা অনুভব করছে। আর বিএনপির আন্দোলন যদি শান্তিপূর্ণ না হয়, তাহলে জনগণের সমর্থন পাওয়া কঠিন হয়ে যাবে। তাহলে আপনি কি ভাবছেন? আপনার মতে কে ঠিক? বর্তমান সরকার কি আরও পাঁচ বছর থাকা উচিত, নাকি প্রয়োজন একটি মধ্যবর্তী নির্বাচন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।